আজকে আমি ক্লাস টেনের রাশিবিজ্ঞানের কষে দেখি ছাব্বিশ দশমিক দুই, পাতা হচ্ছে তিনশো পঞ্চাশ, এর পনেরো দাগের অঙ্কটা একটু কষবো। দেখো কি লেখা আছে, আগে পড়ে নাও অঙ্কটা। রাশিবিজ্ঞান কষে দেখি ছাব্বিশ দশমিক দুই পনেরো দাগের অঙ্কটা। নিচের তথ্যের মধ্যমা বত্রিশ হলে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করি যখন পরিসংখ্যা সমষ্টি একশো। শ্রেণী সীমানা শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, তিরিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট। পরিসংখ্যা দশ এক্স পঁচিশ তিরিশ ওয়াই দশ। তাহলে আমাকে কীভাবে করতে হবে দেখো, কীভাবে করছি এটা দেখো। এটা আগের বারে পরীক্ষায় পড়েছিল, একটু এদিক ওদিক করা ছিল, হ্যাঁ ঠিক আছে। দেখো তাহলে শ্রেণী সীমানা আমার প্রথমে কি করা আছে, শূন্য থেকে দশ যেমন লেখা আছে তেমনি লিখলাম শূন্য থেকে দশ, দশ থেকে কুড়ি, কুড়ি থেকে তিরিশ, ঠিক আছে, তিরিশ থেকে চল্লিশ যেমন লেখা আছে লিখছি, চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাট, ঠিক আছে। এবার দেখো পরিসংখ্যা কি লেখা আছে, দশ এক্স পঁচিশ তিরিশ ওয়াই আর দশ। আমাকে বের করতে হবে ক্রমযৌগিক পরিসংখ্যা। আমার নিয়ম কি, প্রথমে একটা যা আছে তাই দশে দশ, এবার দশের সঙ্গে এক্স যোগ করলে কী হয় দশ প্লাস এক্স, এবার দশের সঙ্গে এই দশ প্লাস এক্সের সঙ্গে পঁচিশ যোগ, তার সংখ্যার সঙ্গে সংখ্যা যোগ পঁচিশ আর দশে পঁয়ত্রিশ প্লাস এক্স, আবার এটার সঙ্গে তিরিশ যোগ, সংখ্যার সঙ্গে তাহলে তিরিশ আর পঁয়ত্রিশ হচ্ছে পঁয়ষট্টি প্লাস এক্স। বোঝা যাচ্ছে ক্রমযৌগিক পরিসংখ্যাটা কীভাবে করছি। এবার এর সঙ্গে ওয়াই যোগ, পঁয়ষট্টি প্লাস এক্সের সঙ্গে ওয়াই যোগ, তাহলে পঁয়ষট্টি প্লাস এক্স প্লাস ওয়াই। এবার দেখো পঁয়ষট্টি প্লাস এক্স প্লাস ওয়াইয়ের সঙ্গে দশ যোগ, তাহলে পঁয়ষট্টি আর দশে পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই। দেখো আরেকটা আমার কথা এখানে লেখা আছে পরিসংখ্যা সমষ্টি। দেখো পরিসংখ্যা সমষ্টি সমান কত দেওয়া আছে একশো। তাহলে এই যেটা বেরোলো এটা হচ্ছে এন, মানে এটা হচ্ছে পরিসংখ্যা সমষ্টি, ঠিক আছে। আরেকটা কি দেওয়া আছে মধ্যমা বত্রিশ। দেখো মধ্যমা দেওয়া আছে সমান বত্রিশ, ঠিক আছে। দেখো পরিসংখ্যা সমষ্টি একশো মানে আমি কি লিখতে পারি কি শর্তানুসারে এইটা মানে হচ্ছে একশো, তাহলে পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে একশো। বোঝা গেছে? যেহেতু এক্স পঁচাত্তর প্লাস এক্স প্লাস ওয়াই আমি পরিসংখ্যা সমষ্টি পেয়েছি, এটা মানেই একশো। তাহলে এক্স প্লাস ওয়াই সমান কত হচ্ছে, সমান একশো মাইনাস পঁচাত্তর, তাহলে এক্স প্লাস ওয়াই সমান হয়ে গেল পঁচিশ। বোঝা গেছে? এটা এক নম্বর সমীকরণ আমি লিখে দিলাম। এবার দেখো আমার আরেকটা কথা লেখা আছে মধ্যমা বত্রিশ, তাহলে আমার মধ্যমাটা আমি এখানে এই শ্রেণী সীমানার কোন লাইনের মধ্যে বত্রিশটা পাবো? দেখো কুড়ি থেকে তিরিশ আছে, তিরিশ থেকে চল্লিশ, এই তিরিশ কুড়ি থেকে তিরিশের মধ্যে বত্রিশ নেই, কিন্তু তিরিশ থেকে চল্লিশের মধ্যে মধ্যমা বত্রিশটা আছে, তাহলে তার ছোটো মানটা এল, তাহলে আমি মধ্যমা বত্রিশ যেহেতু লেখা আছে তাহলে আমি এল পেয়ে গেলাম কত? এল সমান তিরিশ, কারণ এই তিরিশ থেকে চল্লিশের মধ্যেই কিন্তু বত্রিশ সংখ্যাটা আমি পাবো। এফ কত পেলাম? ওই লাইনই দেখো এফটা কত? এফ সমান হচ্ছে তিরিশ, বোঝা গেছে এটা এফ। আর তার আগের ঘরের উপরের অঙ্কটা এটা হচ্ছে সিএফ, তাহলে সিএফ সমান হচ্ছে কত? পঁয়ত্রিশ প্লাস এক্স, বোঝা গেছে। আর দেখো এইচ মানে কত, কত ঘর করে দূরে আছে? সব দশ ঘর করে, তাহলে এইচ সমান হচ্ছে শ্রেণী সীমানাটা দশ ঘর, শ্রেণী দৈর্ঘ্যটা দশ ঘর করে আছে, ঠিক আছে। তাহলে অতএব মধ্যমা, অতএব মধ্যমা সমান সূত্র আমরা জানি L plus N by two minus C F by F into H. দেখো আমার মধ্যমাটা কিন্তু দেওয়া আছে, মধ্যমা কতগুলো দেওয়া আছে? বত্রিশ, তাহলে মধ্যমার জায়গায় লিখলাম বত্রিশ সমান এল, এল, এল এর মান কত পেয়েছি? এল এর মান পেয়েছি দেখো, এল এর মান পেয়েছি কত? এখানে দেখে নাও, এল এর মান পেয়েছি তিরিশ। এবার দেখো N by two, N by two মানে কত? এন বাই টু মানে হচ্ছে আমি দেখো এন বাই টুটো বার করে নেবো, এখানে একশো যদি হয় পরিসংখ্যা সমষ্টি, তাহলে এন বাই টু কত পাচ্ছি? এন বাই টু সমান হচ্ছে একশো বাই দুই সমান হচ্ছে কত? পঞ্চাশ। তাহলে এন বাই টু মানে কত পেলাম? পঞ্চাশ পেয়ে গেলাম। তাহলে আমি এখানে লিখবো পঞ্চাশ মাইনাস সিএফ কত পেয়েছি? পঁয়ত্রিশ plus X by F, F কত পেয়েছি? এফ পেয়েছি বলো কত? দেখো এফ পেয়েছি তিরিশ, গণিত এইচ, এইচ কত পেয়েছি? এইচ সমান হচ্ছে দশ। বা এবার দেখো এই যে বত্রিশ, এইদিকে ডান দিকে তিরিশ আছে, তিরিশটাকে বাঁ দিকে আমি নিয়ে চলে এলাম, বত্রিশ মাইনাস তিরিশ সমান দেখো পঞ্চাশ, এটা প্লাসে মাইনাসে মাইনাস পঁয়ত্রিশ, আবার প্লাসে মাইনাসে মাইনাস ব্র্যাকেটটা খুলে দিল মাইনাস এক্স বাই তিরিশ গণিত দশ। দেখো বা আমি লিখছি তিরিশ থেকে বত্রিশ বিয়োগ করলে দুই হয়, বত্রিশ থেকে বত্রিশ মাইনাস তিরিশ মানে দুই সমান এখানে দেখো পঞ্চাশটা প্লাস চিহ্ন, কিছু চিহ্ন নেই মানে প্লাস, এটা হচ্ছে মাইনাস, তাহলে পঁয়ত্রিশ হচ্ছে পনেরো মাইনাস এক্স, আর এটা দশটাকে তিরিশ দিকে দশ তিনে তিরিশ, তাহলে কত হলো? এ পনেরো মাইনাস এক্স বাই তিন, বোঝা গেছে? এবার দেখো দুই এদিকে দুইয়ের নিচে কিছু নেই মানে এক আছে, তাহলে এদিকে ভগ্নাংশ এদিকে ভগ্নাংশ মাঝে সমান মানে কোনাকুনি গুণ, তাহলে আমি লিখতে পারি বা তিন দুগুণে ছয় সমান হচ্ছে পনেরো মাইনাস এক্স, এটার সঙ্গে এটার গুণ সমান এটার সঙ্গে এটার গুণ, বা এই মাইনাস এক্সটা বাঁ দিকে নিয়ে চলে এলাম, এক্সের মান বার করতে বলেছে, প্লাস এক্স হয়ে গেল সমান এই দেখো পনেরো ডান দিকে আছে, এই ছয়টা বাঁ দিক থেকে ডান দিকে এলো মাইনাস ছয় হয়ে, তাহলে এক্স সমান হয়ে গেল কত? ছয় করলে পনেরো নয় দিতে, তাহলে এক্সের মান আমি পেয়ে গেছি নয়। আবার সমীকরণটা আমি কী পেয়েছি? এক্স প্লাস ওয়াই সমান কত পেয়েছি? দেখো সমীকরণটা পেয়েছি এক্স প্লাস ওয়াই সমান পঁচিশ, তাহলে এই সমীকরণটাতে আমি এক্সের মানটা বসিয়ে দিচ্ছি, তাহলে নয় প্লাস ওয়াই সমান পঁচিশ। তাহলে ওয়াই সমান কী হলো পঁচিশ, আর এই নয়টা ডান দিকে চলে গেলো মাইনাস নয়, তাহলে ওয়াই সমান পেয়ে গেলাম ষোলো, কারণ নয় আছে পনেরো বলক ছয় দিতে হাতে এক করলে দুই এক দিতে, তাহলে এক্সের মান কত হলো, অতএব এক্স সমান হয়ে গেল নয়, ওয়াই সমান হয়ে গেল ষোলো। এটাই অ্যান্সার। দেখে নাও, আমাকে এক্স আর ওয়াইয়ের মান নির্ণয় করতে বলেছে, বোঝা গেছে নিশ্চয়ই, বুঝতে পেরেছো? দেখে নাও ভালো করে একটু দেখে নাও। কষে দেখি ছাব্বিশ দশমিক দুইয়ের কত দাগের অঙ্কটা, পনেরো দাগের অঙ্কটা। আশা করি বুঝতে পেরেছো, ভালো করে দেখে নাও, কিচ্ছু নেই। ধন্যবাদ।